আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় শেয়ার করবো, সেটি হচ্ছে মালয়েশিয়া অনেক প্রবাসীরা আছেন, ই পাসপোর্ট সংক্রান্ত কিছু তথ্য শেয়ার করব, এমআরপি পাসপোর্ট, ই পাসপোর্ট। তো আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা এমআরপি পাসপোর্ট থাকা অবস্থা, অর্থাৎ তার মেয়াদ আছে কিন্তু তারপরে সে ই পাসপোর্ট করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ই পাসপোর্ট করছি, এখন এমআরপি পাসপোর্ট আমার ভিসা লাগানো আছে, তো আমি এমআরপি পাসপোর্ট নিয়ে দেশে যাব এবং সাথে যদি আমার ই পাসপোর্ট থাকে তাহলে কি এয়ারপোর্টে শো করতে হবে বা এয়ারপোর্টে কোনো ঝামেলা করবে কি না, এই বিষয়টুকু অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে এই প্রশ্নটার আপনাদেরকে ক্লিয়ার করে দিব আসলে আপনারা কি করবেন, আপনাদের করণীয় কি।
সময় থাকতে আগে আগে ফ্লাইট টিকিট বুকিং দিলাম, বউ পোলাপাইন নিয়ে ঈদ করবো। ভাগ্যিস হোমটাউনের আংশিক পেমেন্ট আছিল, অর্ধেক দামে বুক দিলাম, বাকি টাকা বাড়ির যাওয়ার তিন দিন আগে দিলেও চলবে।
অনেক প্রবাসী আছেন এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে আরও দুই বছর বা তিন বছর, বা তার বর্তমানে এমআরপি পাসপোর্টের ভিসা রানিং আছে, সে এখন ছুটিতে যাবে বা একেবারে চলে যাবে। তো এয়ারপোর্টে ই পাসপোর্ট শো করার বিষয়ে যে প্রশ্নগুলো করেছেন, আপনি যখন এমআরপি পাসপোর্টের ভিসা রানিং আছে আপনার, তো যখন আপনি টিকিট ক্রয় করবেন বা টিকিট করেছেন, যেদিন আপনার ফ্লাইট, আপনি এখন আপনার যে ই পাসপোর্ট সাথে আছে, তো ই পাসপোর্ট সাথে আছে, এখন এটা আপনি সাথে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন এয়ারপোর্টে যাবেন, অর্থাৎ কুয়ালালামপুর টু ঢাকা বা মালয়েশিয়া থেকে যারা বাংলাদেশে যাবেন, আপনি যখন এয়ারপোর্টে যাবেন, বোর্ডিং পাস করবেন, বোর্ডিং পাস করার পর যখন ইমিগ্রেশনে শো হবেন, ইমিগ্রেশনে যাওয়ার পর আপনার ভিসা হচ্ছে এমআরপি পাসপোর্টে, মনে রাখবেন আপনার ভিসা হচ্ছে এমআরপি পাসপোর্টে, সেক্ষেত্রে আপনার সাথে যদি ই পাসপোর্ট থাকে তাহলে আর ই পাসপোর্ট শো করতে হবে না, শুধু আপনার এমআরপি পাসপোর্টটাই দিবেন ইমিগ্রেশনের অফিসারের কাছে। তো আপনার কার্যক্রম শেষ হলে যখন আপনি আবার ফ্লাই করে বাংলাদেশে যাবেন, বাংলাদেশে যখন ল্যান্ড করবে, বাংলাদেশ ইমিগ্রেশনে যখন আপনি শো হবেন, সেক্ষেত্রে একই প্রযোজ্য, আপনার ই পাসপোর্ট আপনি ওখানে শো করবেন না, যেহেতু আপনার ই পাসপোর্টে ভিসা নেই, আপনার ভিসা আছে এমআরপি পাসপোর্টে। তো আপনার রানিং ভিসা চলতেছে এমআরপি পাসপোর্টে, তাহলে আপনি এমআরপি পাসপোর্টটা ইমিগ্রেশনে শো করবেন, ই পাসপোর্টটা আপনার কাছে রেখে দিবেন, ওটা শো করার কোনো প্রয়োজন নাই।
সময় থাকতে আগে আগে ফ্লাইট টিকিট বুকিং দিলাম, বউ পোলাপাইন নিয়ে ঈদ করবো। ভাগ্যিস হোমটাউনের আংশিক পেমেন্ট আছিল, অর্ধেক দামে বুক দিলাম, বাকি টাকা বাড়ির যাওয়ার তিন দিন আগে দিলেও চলবে।
তো আপনাকে বলারও কোনো প্রয়োজন নাই যে আপনার সাথে ই পাসপোর্ট আছে। তো আপনাকে মনে রাখতে হবে, এমআরপি পাসপোর্টে ভিসা রানিং থাকা অবস্থায় যদি আপনি দেশে যেতে চান তাহলে ই পাসপোর্ট সাথে যদি থাকে তাহলে ই পাসপোর্ট আপনি ইমিগ্রেশনের কাউন্টারে শো করার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে আপনার যাওয়ার ক্ষেত্রে, এবং আসার ক্ষেত্রে ঠিক একই প্রযোজ্য।
বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি আসবেন, আপনার এমআরপি পাসপোর্টে যেহেতু ভিসা রানিং আছে, আপনি এমআরপি পাসপোর্টে শো করবেন, এই পাসপোর্ট শো করার কোনো প্রয়োজন নেই। আপনি আবার মালয়েশিয়া যখন প্রবেশ করবেন ঠিক একই পদ্ধতি, আপনার এমআরপি পাসপোর্টে যেহেতু রানিং বিষয় আছে তাহলে এমআরপি পাসপোর্ট শো করবেন এবং ই পাসপোর্ট সাথে করে আবার নিয়ে আসবেন। তাহলে এই হচ্ছে একটা প্রশ্নের উত্তর। আরেকজনে বলেছেন যে ভাইয়া আমার এমআরপি পাসপোর্টে ভিসা রানিং আছে, আমি এখন ই পাসপোর্ট করছি কিন্তু আমি এখন হাতে পাইনি, আবেদন করেছি হাতে এখনও পাইনি, আমি দেশে যাব, আমি দেশে থেকে এসে ই পাসপোর্ট তুলতে পারবো কি না। এক্ষেত্রে আপনি আপনার এমআরপি পাসপোর্টে যেহেতু ভিসা রানিং আছে, আপনি আবেদন করে গেছেন ই পাসপোর্টের জন্য, এখন হাতে পাননি, আপনি দেশ থেকে ঘুরে আসেন দুই মাস বা তিন মাস বা এক মাস বা পনেরো দিন বা এক সপ্তাহ, যে যতদিনই থাকেন না কেন বাংলাদেশে আসার পরে আপনি পাসপোর্ট রিসিভ করবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। অনেকেই বলতেছে ইউটিউবাররা যে আপনাকে ই পাসপোর্ট সাথে করে নিয়ে গেলে আপনার এয়ারপোর্টে শো করতে হবে, অর্থাৎ এমআরপি পাসপোর্টের ভিসা রানিং থাকা অবস্থায় ই পাসপোর্ট করে গেলে ই পাসপোর্ট সাথে করে নিয়ে গেলে এয়ারপোর্টে শো করতে হয়। আসলে এটা সম্পূর্ণ একটা ভুয়া, এয়ারপোর্টে কোনো শো করতে হবে না, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। এক্ষেত্রে আপনি যদি এয়ারপোর্টে শো করেন তাহলে আরও মহা ঝামেলায় পড়বেন, বাংলাদেশেও পড়বেন, আপনি মালয়েশিয়া এয়ারপোর্টে যদি শো করেন সেখানেও আপনাকে পড়বেন, সেখানে পড়লে আপনাকে আবার তারা একটা এক মাসের জন্য স্পেশাল পাস করার জন্য একটা পারমিশন দিবে। তো এত ঝামেলার দরকার কি? এত ঝামেলার কোনো প্রয়োজন নাই। যেহেতু আপনার এমআরপি পাসপোর্টের রানিং বিষয় আছে, আপনি এমআরপি পাসপোর্ট শো করবেন, ই পাসপোর্ট শো করার কোনো প্রয়োজন নেই। অনেক প্রবাসী আছে যে আমি ই পাসপোর্ট এখানে করব না, আমি দেশে যাচ্ছি ছুটিতে, তো দেশে গিয়ে আমি ই পাসপোর্ট করব। সেটাও আপনি দেশে গিয়ে করতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, যদি আপনার পাসপোর্ট এনআইডি দিয়ে করা থাকে এমআরপি, বাংলাদেশে আপনার এনআইডি দিয়ে করতে হবে। যদি আপনার পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, বাংলাদেশে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে নয়, এনআইডি দিয়ে করতে হবে। এখন অনেক প্রবাসীরই আছে এনআইডি নেই, তাহলে তারা কি দিয়ে করবে? এক্ষেত্রে সবচেয়ে সমাধান হচ্ছে, আপনি যেহেতু প্রবাসে আছেন, প্রবাসীদের জন্য একটা সুবিধা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যাদের এনআইডি নেই, এনআইডি করা নেই, অর্থাৎ ভোটার আইডি কার্ড করা নেই, তারা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করতে পারবে। এখন যারা বলতেছেন যে বাংলাদেশে গিয়ে আপনি ই পাসপোর্ট করবেন, আপনার এনআইডি নেই, আপনাকে এনআইডি করতে হবে, তারপর আপনাকে ই পাসপোর্ট করতে হবে বাংলাদেশ থেকে। তো এত ঝামেলার চাইতে আপনি মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করেন, জন্ম নিবন্ধন দিয়েই ই পাসপোর্ট করতে পারবেন। পরবর্তীতে হয়তো আপনি এনআইডি করতে পারেন বা মালয়েশিয়া থেকেও আপনি এনআইডি করতে পারেন, মালয়েশিয়া হাই কমিশন দিয়েও এনআইডি করতে পারেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করি সেটা একান্ত আমার বাস্তব অভিজ্ঞতা থেকে করেছি। আমি নিজে দেশে গিয়ে এইভাবে এই সমস্যার সম্মুখীন যেন না হয় সেই প্রসেসগুলো আপনার সম্মুখে তুলে ধরলাম, কারণ আমার সাথে কিন্তু ই পাসপোর্ট ছিল, আমি ই পাসপোর্ট নিয়ে দেশে গেছি, আবার ই পাসপোর্ট নিয়ে দেশে আসছি, কোনো ইমিগ্রেশন আমাকে শো করতে হয়নি বা তারাও আমার কাছ থেকে ই পাসপোর্ট চায়নি বা তারাও জিজ্ঞেসও করেনি যে আপনার কাছে ই পাসপোর্ট আছে কিনা, ই পাসপোর্ট করেছেন কিনা। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখছেন, ধন্যবাদ।
এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যেন সবাই এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যায়। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।